খুবই অল্প উপকরণ দিয়ে আজকে বানাচ্ছি একদম কাঁচা ইলিশের তেল ঝোল, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ইলিশ মাছের তেল ঝোল বানানোর জন্য নিচ্ছি দু পিস ইলিশ মাছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি এক চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে দশ থেকে পনেরো মিনিট একটু রেখে দেব, যাতে লবণটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। মাছগুলোকে আমি একটু হালকা হাতেই নাড়াচাড়া করছি, কারণ মাছের পেটে অনেকটা পরিমাণে ডিম আছে এবং ইলিশ মাছ তো অনেকটাই নরম হয়, তাই সাবধানে হালকা হাতে আমি ম্যারিনেট করছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। ইলিশ মাছ রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়ে না, আর অবশ্যই ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলেই রান্না করবেন, তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে আর দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে মিনিট দুয়েক ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে লবণ আর হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু ভাজবো না, মাছগুলো কাঁচাই রান্না করব। মাছগুলো একবার উল্টে নিয়ে মশলার সাথে ভালোভাবে দুটো পিঠ মাখিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু কাপ পরিমাণ জল দিলাম। এই মাছের ঝোলটা কিন্তু একটু পাতলাই হয়, তবে স্বাদ অসাধারণ হয়। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে স্বাদ মতো লবণ দিলাম। এবার একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট পর্যন্ত মাছের ঝোলটাকে রান্না হতে দেব। ইলিশ মাছ রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, রান্নাটা অনেক তাড়াতাড়ি হয় আর স্বাদটাও হয় অসাধারণ। আট মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং মাছের ঝোল অলমোস্ট ডান। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে ভালোভাবে গুলিয়ে নেব। এবার মাছের ঝোলে অ্যাড করব কর্নফ্লাওয়ার গোলা জলটা। ঝোলটা যেহেতু ভীষণই পাতলা, তাই একটু ঘন করার জন্য আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা ইউজ করলাম।
এবার এই জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও মিনিট দুয়েক মতো মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলেই তৈরি হয়ে যাবে কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে। রান্নাটা অনেকেই হয়তো খুবই ভালো পারেন, এটা নতুন কোনো রান্না নয়, তবুও আমি যেভাবে বানালাম এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।